আসসালামু আলাইকুম কৃষক ভাইরা, আজ আমরা জানব কীটনাশকের পাশাপাশি কীটপতঙ্গ মারার জন্য একটা বিনা খরচে একটা টেকনিক, যেটার মাধ্যমে আমরা খুব সহজে কীটপতঙ্গ ভুঁই থেকে দূর করতে পারি। আমরা দেখতে পাচ্ছি এই যে পাখিগুলো কীটপতঙ্গ ধরে ধরে খাচ্ছে, আর এই পাখি বসার জন্য আমরা জমির মাঝখানে কিছু কুঞ্চি এবং বাঁশের লাঠি, অন্যান্য লাঠি সোঁটা পুঁতে দিতে পারি, যেটার মাধ্যমে পাখিগুলো কীট পতঙ্গ ধরে ধরে খাবে, যেমন মাজরা পোকা, লেদা পোকা, ফড়িং। এগুলো পাখি দেখতে পাচ্ছেন, পাখিটাই একটা পোকা ধরে খাচ্ছে, যার মাধ্যমে পোকাগুলো বিনাশ হবে এবং খুব সহজেই পোকা ভুঁই থেকে দূরে চলে যাবে, যেটার মাধ্যমে আমাদের খরচও হবে না। খুব অল্প খরচে আমরা এমন টেকনিকগুলো ব্যবহার করতে পারি। খুব সহজেই এই টেকনিক ব্যবহার করলে পোকা দূর হবে এবং খরচও নাই, তেমনি পোকাও ভুঁই থেকেও চলে যাবে। তাই সকল কৃষক ভাইদের উচিত এমন টেকনিক অবলম্বন করা। এমনই কৃষিভিত্তিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তাহলে আজ এই পর্যন্তই সমাপ্ত। দেখা হবে অন্য কোনো এক কৃষিভিত্তিক ভিডিওতে।